আবারও রেকর্ড করল ব্রাজিল। বিশ্বকাপে পৌঁছে অবিশ্বাস্য কীর্তি ব্রাজিলের। মেসির আর্জেন্টিনারও নেই এই রেকর্ড। বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকেন। Brazil enter FIFA World Cup 2026। Carlo অ্যানচেলত্তির কোচিংয়ে বিশ্বকাপের বাছাই পর্বের প্রথম জয় পেল সেলেকাওরা। আর সেই সঙ্গে অবিশ্বাস্য নজির গড়ল হলুদ সবুজ ব্রিগেড। এই রেকর্ড বিশ্ব ফুটবলের কোনো দেশেরই নেই। মেসির ও আর্জেন্টিনারও নেই, রোনালদোর পর্তুগালেরও নেই। বিশ্ব ফুটবলে একটা প্রবাদ চালু আছে, ফুটবল মানেই ব্রাজিল। আর ব্রাজিলকে বাদ দিয়ে বিশ্বকাপ নৈব নৈব ছ। বুধবার বিশ্বজুড়ে কোটি কোটি সমর্থক মুখে হাসি ফুটিয়ে অসাধ্য সাধন করল ব্রাজিল ফুটবল দল। কার্লো অ্যানচেলত্তির কোচিংয়ে বিশ্বকাপের বাছাই পর্ব প্রথম জয় পেল সেলেকাওরা। আর সেই সঙ্গে অবিশ্বাস্য নজির গড়ল হলুদ ও সবুজ ব্রিগেড। এই রেকর্ড বিশ্ব ফুটবলের কোনো দেশেরই নেই। মেসি আর্জেন্টিনারও নয়, রোনালদো পর্তুগালেরও নেই। বুধবার ভারতীয় সময় ভোরে স্থানীয় সময় মঙ্গলবার রাতে প্যারাগুয়েকে ঘরের মাঠে 1-0 গোলে হারালো ব্রাজিল। আর সেই সঙ্গে 2026 বিশ্বকাপে ফিফা ওয়ার্ল্ড কাপ খেলার যোগ্যতা অর্জন করেছে তারা। এই খবরটি মোটামুটি অজস্র ব্রাজিল ভক্তরা জানা নতুন কিছু নয়, কিন্তু বিশ্বকাপের যোগ্যতা অর্জন করে অবিশ্বাস্য রেকর্ড গড়েছে সেলেকাওরা। 1930 সাল থেকে 2026 সাল পর্যন্ত 23 বারই বিশ্বকাপ খেলার রেকর্ড গড়ল ব্রাজিল, যা বিশ্বের আর কোনো দেশেরই নেই। মেসি আর্জেন্টিনা বা রোনাল্ডোর পর্তুগালেরও নেই এই রেকর্ড। আর
নীল সাদা হয়ে গেল হলুদে সবুজ, কেন বদলে গেল ব্রাজিলের জার্সির রং, জানলে চমকে যাবেন। বিশ্ব ফুটবলে ব্রাজিলই একমাত্র দেশে যারা সবকটি বিশ্বকাপ অংশ নিয়েছে। পাঁচবারের চ্যাম্পিয়ন ব্রাজিল ছাড়া আর কোনো বিশ্বকাপ কাপই হয়নি। 1970 সাল পর্যন্ত জুলে রিমে কাপ নাম ছিল বিশ্বকাপের। সেবার তৃতীয়বারের জন্য চ্যাম্পিয়ন হয়ে জুলে রিমে কাপ নিজেদের হয়ে নিয়েছে ব্রাজিল। এবারের বিশ্বকাপে বেশ কাঠখড় পুড়িয়ে যোগ্যতা অর্জন করল ব্রাজিল। আর্জেন্টিনার কাছে 4-1 গোলে লজ্জার হারের পর কোচ ডরিভাল জুনিয়র ছাঁটাই হন। তার জায়গায় সেলেকাওদের হাল ধরতে আসেন রিয়াল মাদ্রিদের বিশ্ববিখ্যাত কোচ অ্যানচেলত্তি। তার হাত ধরে বিশ্বকাপে যোগ্যতা অর্জন করল ব্রাজিল। মঙ্গলবার ছিল অ্যানচেলত্তির জন্মদিন, আর সেই দিনেই তাকে জয় উপহার দিলেন ভিনি রাফিনহারা। ভিনিসিয়াস জুনিয়রের একমাত্র গোলে প্যারাগুয়ের বিরুদ্ধে জয় ছিনিয়ে নেয় ব্রাজিল। লাতিন আমেরিকার দেশগুলোর মধ্যে গতবারের বিশ্বজয়ী আর্জেন্টিনা আগেই কোয়ালিফাই করেছে। এই মহাদেশে থেকে ছটি দেশ সরাসরি খেলবে বিশ্বকাপে। সপ্তম স্থান অধিকারী দেশ খেলবে ইন্টার কন্টিনেন্টাল প্লে অফে। আর্জেন্টিনা, ইকুয়েডর এবং ব্রাজিল কোয়ালিফাই করে ফেলেছে।